বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টিসহ দশ দলের নেতাদের উপস্থিতিতে আসন সমঝোতার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে এক সংবাদ সম্মেলনে এগারোটি রাজনৈতিক দলের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণা মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের জন্য চেয়ার রাখা হলেও তিনি বা তার দলের কেউ সেখানে যোগ দেননি। ফলে এখন পর্যন্ত কার্যত দশ দলকে সমঝোতায় দেখা যাচ্ছে। নির্বাচনী ঐক্যের চূড়ান্ত ঘোষণা দেওয়ার জন্য বৃহস্পতিবার রাতে রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের মুক্তিযোদ্ধা স্মৃতি মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন দশ দলের নেতারা। সংবাদ সম্মেলনের ব্যানারে লেখা ছিল, ঐক্যবদ্ধ বাংলাদেশ ও এগারো দলীয় নির্বাচনী ঐক্য, যেখানে জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে দুইশো পঞ্চাশটি আসনে সমঝোতার কথা ঘোষণা করা হয়েছে। সংবাদ সম্মেলনে সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা দেন জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, সমঝোতার অংশ হিসাবে জামাতে ইসলামী দুইশো উনাশি আসনে এবং জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টি প্রতিদ্বন্দ্বিতা করবে তিরিশটি আসনে। ঐক্যভুক্ত মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি, খেলাফত মজলিস দশটি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি ষাটটি, আমার বাংলাদেশ পার্টি তিনটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুটি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি দুটি আসন পাচ্ছেন। জাতীয় গণতান্ত্রিক পার্টি ও বাংলাদেশ খেলাফত আন্দোলন সমঝোতায় থাকলেও তাদের আসন এখনো চূড়ান্ত হয়নি বলে জানান জামাত নেতা তাহের। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সংবাদ সম্মেলনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জোট ভাঙেনি, জোট আছে, কোনো একটি দল যে কারণেই হোক একমত হলো না, এর মানে তো জোট ভাঙা নয়, এটি আসলে জোট নয়, নির্বাচনী ঐক্য।
ইসলামী আন্দোলনের নাম উল্লেখ না করে শফিকুর রহমান বলেন, একটি দল সূচনায় আমাদের সঙ্গে ছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এটা ভাঙনের কোনো ব্যাপার নয়, তারা নিজেদের নিয়ে আরও বোঝাপড়া করছেন। তাদের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করছি তারা আমাদের সঙ্গে থাকবেন। সংবাদ সম্মেলনে সূচনা বক্তব্য দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এরপর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, এলডিপি সভাপতি অলি আহমদ, খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের বক্তব্য দেন। সবার শেষে নির্বাচনী ঐক্যের বিষয়ে মুখ্য বক্তব্য দেন জামাতের আমির শফিকুর রহমান। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন এগারো দলের সমন্বয়ক ও জামাতের সহকারী secretary general H M Hamidur Rahman Azad. মঞ্চে আরও ছিলেন এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির হাবিবুল্লাহ মিয়াজি, নেজামে ইসলাম পার্টির আমির সরোয়ার কামাল আজিজি, বিডিপির সভাপতি এ কে এম আনোয়ারুল হক, জাগপার জ্যেষ্ঠ সহসভাপতি রাশেদ প্রধান, এনসিপির মুখপাত্র ও সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলন শেষে দশ দলের নেতারা হাত উপরে তুলে ঐক্যের বার্তা দেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দেন। এদিকে নির্বাচনী সমঝোতা নিয়ে দলের অবস্থান জানাতে আগামীকাল শুক্রবার বেলা তিনটায় সংবাদ সম্মেলন ডেকেছে ইসলামী আন্দোলন। ঢাকার পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ওই সংবাদ সম্মেলন হবে বলে গত রাত সাড়ে আটটার দিকে দলটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়।